আমাদের আন্দোলন চলমান থাকবে আমরা একটি কমিটি গঠিত হয়েছে কমিটির সে গঠিত হওয়া এবং আমরা যে তিনজন উপদেষ্টার সাথে বলতে চেয়েছিলাম তাদের সাথে মিটিংয়ে আমরা স্পষ্টভাবে এই কমিটির অনুপযুক্ততা উল্লেখ করেছি ওনারা আশ্বস্ত করেছেন আমাদের আমাদের মনোনীত প্রার্থীদেরকে বা কমিটির সদস্যদেরকে ওনারা করে নেবেন আমরা বিশ্বাস করি এটার মাধ্যমে কমিটির উপযুক্ততা তৈরি হবে আমাদের পরবর্তী কর্মসূচির জন্য আমরা সারা দেশের প্রকৌশল ছাত্ররা প্রকৌশলীরা আজকে শাহবাগে উপস্থিত হয়েছে তারা তারা কর্মসূচি করতেও প্রস্তুত আছে কিন্তু জনগণের দুর্ভোগের কথা চিন্তা করে আমরা জনদুর্ভোগ কোন কর্মসূচিতে আগামীকাল বিকাল পাঁচটায় আমাদের সাংবাদিক ভাইদের উপস্থিতিতে দ্য ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স এর কাউন্সিল হলে সাংবাদিকদের নিয়ে সভা এবং কর্মসূচির জন্য একটি সভা আহ্বান করছে আমরা লক্ষ্য করেছি আমরা লক্ষ্য করেছি সারাদেশের মানুষ সাধারণ যেমন এই বৈষম্যটা এই সমস্যাটা অ্যাড্রেস করতে মানে তাদের সেই আয়ত্তে নাই একইভাবে সাংবাদিকদেরকেও আমাদের এই ব্যাপারটা বোঝানোর ব্যাপার রয়েছে আমরা আজকে যখন উপদেষ্টাদের সাথে গিয়েছি তারাও এই সমস্যা সম্পর্কে অবগত নন তার মানে পলিসি মেকার যারা বসে আছেন এর পূর্বে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের যেই এমডি এবং চিফ ইঞ্জিনিয়ার সাথে বসেছি সেখানেও আমরা সেম প্যাটার্ন লক্ষ্য করেছি আমরা চাই মানুষের মাধ্যম সাংবাদিক বৃন্দ সামনে থেকে সঠিকভাবে আন্দোলনকে উপস্থাপন করবেন এটা প্রকৌশলীদের জন্য নয় বরং এটা পুরো দেশবাসীর জন্য এবং দেশের উন্নয়নের জন্য আমরা আগামীকাল বিকাল পাঁচটায় আইবি অর্থাৎ দ্য ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স কাউন্সিল হলে সাংবাদিকদের জন্য এটি সভা এবং সেই সভায় আমরা ফিউচার কর্মসূচি ঘোষণা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ আসসালামুকুম